হযরত দাহিয়া বন্ধু বান্ধবের কথা শুনে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। বাড়িতে এসে স্ত্রীকে বলতেছে, মেয়েটাকে সাজিয়ে দাও, মেয়েটাকে সুন্দর করে গুছিয়ে দাও, বেড়াতে নিয়ে যাব। বেড়াতে নিয়ে যাবে না তার মনের মধ্যে যে শয়তানি জেগেছে সেটা করবে, শয়তান যে ধোঁকা দিয়েছে সেটা পালন করবে। হযরত দাহিয়াতুল কালবীর স্ত্রী স্বামীর কথাই বিশ্বাস করে কলিজার টুকরা সন্তানটাকে গোসল করিয়ে নতুন জামা কাপড় পরিধান করিয়ে দিল। ছোট্ট মেয়েটা বাবার হাত ধরে এত আনন্দিত হতে লাগলো, আনন্দ হয়ে লাফালাফি শুরু করে দিল আর বলতে লাগলো, পৃথিবীতে আজকে আমার চেয়ে খুশি আনন্দিত কেউ নেই। যারা এটা বুঝতে পারবেন, ছেলে সন্তানের চেয়ে মেয়ে সন্তানেরা কিন্তু বাবার প্রতি স্বাভাবিক একটু বেশি দুর্বল হয়, ঠিক কিনা? মেয়েটা বাবার হাত ধরে লাফালাফি করতে লাগলো আর আনন্দ প্রকাশ করতে লাগলো। হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় কিছুটা আড়ালে চলে যাওয়ার পরে ওনার সাথে একটা কোদাল ছিল, কোদাল দিয়ে মাটি খনন শুরু করে দিলেন। মেয়েটা যখন লক্ষ্য করে দেখলো প্রচন্ড রোদের মধ্যে, মরুভূমির মধ্যে তার বাবা কোদাল দিয়ে মাটি খনন করে শরীর থেকে ঘাম বের হচ্ছে। হযরতে দাহিয়াতুল কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট মেয়েটাকে দেখলাম আমার কাছে এসেছে, তার নতুন জামাটা দিয়ে আমার শরীর থেকে বের হওয়া ঘামগুলো মুছে দিচ্ছে। আমার মেয়েটা বলতে লাগলো, বাবা তুমি না আমাকে নিয়ে বেড়াতে যাবে, এখানে কেন এত কষ্টের কাজ করতেছ? ও বাবা, ও বাবা, চলো চলে যাই, বেড়াতে যাই। মেয়েটা আমাকে আদর করে ঘামগুলো মুছে দিচ্ছিল আর এগুলো বলতে লাগলো, কিন্তু আমি মেয়েটাকে ধমক দিয়ে সরিয়ে দিলাম। আমি মাটি খনন শুরু করে দিলাম। মাটি খনন করতে করতে কিছু মাটি যখন আমার চুলের মধ্যে, আমার দাড়ির মধ্যে লাগতেছে, আমার ছোট্ট মেয়ে জামিলা আমার কাছে এসে তার ছোট্ট ছোট্ট আঙ্গুলের দ্বারা আমার দাড়ি থেকে আর চুল থেকে মাটিগুলো, বালিগুলো সরিয়ে দেয়। মেয়ের এই ভালোবাসা আমার ভিতরে প্রভাব পড়ল না, শয়তানের প্রবণতা এমন ভাবে আমাকে ঘেরাও করে ফেলল। মেয়েটাকে আবার একটা ধমক মারলাম, মেয়েটা আমার দূরে সরে গেল। আমি মাটি খনন শেষ করার পরে আমার মেয়েটাকে এবার নরম ভাবে ডাক দিলাম, মা জামিলা আয় তো দেখতো গর্তটা কেমন হলো। আমার মেয়ে আমার কথায় বিশ্বাস করে মাটি খনন করেছি, গর্তের পাশে এসে দাঁড়ালো। গো নবীজি, নিষ্ঠুর পিতা, আমি আমার মেয়েটাকে ধাক্কা মেরে গর্তে ফেলে দিলাম। ওগো নবীজি, আমার মেয়েটা গর্তের মধ্যে পড়ে গিয়ে তার কপালটা পাথরের সাথে আঘাত লেগে গেল।
রক্তক্ষরণ হয়ে সুন্দর চেহারাটা লাল বর্ণের হয়ে গেল। ওগো নবীজি, আমার মেয়েটা আমার দিকে ফিরে অনুনয় বিনয় করে বলতে লাগলো, বাবা বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি বাবা, তুমি হয়তো আমাকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে। মা অনেক সময় আমাকে বুঝিয়েছে, কিন্তু আমি বুঝিনি তুমি নাকি আমাকে মেরে ফেলবে, মা বলেছিল। ওগো বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, এমন দূরে চলে যাব জীবনে আর কোনোদিন আমার চেহারা আমি তোমাকে দেখাবো না। ও বাবা, দয়া করে তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, প্রয়োজনে হাত পা গুলো ভেঙে দাও, সারা জীবন ভিক্ষা করে খাবো, তারপরও জীবনটা বাবা ভিক্ষা দাও। দাহিয়াতুল কালবী বলে, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা এভাবে বলার পরেও আমি মানলাম না, আবার আরেকটা পাথর নিয়ে মেয়েটার মাথায় আঘাত করলাম, রক্তক্ষরণ হয়ে মেয়েটা পড়ে গেল। মেয়েটাকে আমি মাটি দিয়ে জ্যান্ত পুঁতে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। হযরতে দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ওই যে আমার মেয়েটা আমাকে ডেকে ডেকে বলেছিল বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও, জীবনটা ভিক্ষা দাও, ওই যে ওই ডাকগুলো আমার কানে বাজতে থাকে, ঘুমাতে পারি না, আমি চলাফেরা করতে পারি না, খেতে পারি না, এই যে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার আল্লাহকে আমাকে মাফ করবে। হযরতে দাহিয়াতুল কালবীর এই ঘটনা শুনে বিশ্বনবীর চোখ দিয়ে পানি পড়তেছে, দাড়ি ভিজে ভিজে জমিনের মধ্যে টপ টপ করে পানি পড়ে। আর আল্লাহর নবী বলে, দাহিয়া রে, তোমার মতো এমন নিষ্ঠুর পিতাও কি জমিনে হতে পারে? তারপরেও আল্লাহর নবী বলেন, দাহিয়া সুসংবাদ গ্রহণ করো, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম মানুষের পূর্বের জীবনের সব গুনাহগুলোকে মিটিয়ে দেয়। সুবহানাল্লাহ। তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালিমা পড়েছো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। তুমি চিন্তিত হইও না, তুমি টেনশন করিও না, ক্ষমা চাও আল্লাহর কাছে, মাফ চাও, যত বড়ই অন্যায় করো আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।